একটু গলা নামিয়ে কথা বলুন। সুশান্ত ঘোষ আকাশ থেকেও পড়ে যায়নি আর মাটির ভিতর পড়ে এসে যায়নি। এই মেদিনীপুর জেলার মাটিতে আপনাদের চেয়ে চোদ্দ গুণ হিংস্র, চোদ্দ গুণ আতঙ্কবাদী শক্তিশালী মাওবাদীদেরকেও মাথা নত করতে হয়েছিল Cpim এর কাছে। আপনারা তাদের কাছে তখন ছাড়।
দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে বাম আন্দোলন দেখে আমার একটা নেতার কথা মনে পড়ছে, সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষকে এই সময় দরকার ছিল। উনি যেভাবে বক্তব্য রাখেন, যেভাবে মাটি কামড়ে পড়ে থাকতেন, ওরকম নেতা মানে শয়ে একটাই হয়। যাই হোক, সুশান্ত ঘোষ কিন্তু অতটা অ্যাক্টিভ নন এখন। আমি জানি না দল ওনাকে সেভাবে কাজে লাগাচ্ছে কিনা, আহ কি কি দায়িত্ব দিয়েছে, কি কি দায়িত্বে নেই, তার খবর আমার কাছে নেই। কারণ সুশান্ত ঘোষ সম্বন্ধে এই মুহূর্তে খুব কম আপডেট পাওয়া যাচ্ছে। জেলার নেতৃত্ব যারা রয়েছেন তারা বলছেন উনি অ্যাক্টিভ রয়েছেন, কাজ করছেন, কিন্তু কোনো জনসভায় সুশান্ত ঘোষকে ইদানিং দেখা যাচ্ছে না। আবার বলবো, বাম নেতৃত্ব যেহেতু ওনাকে সাসপেন্ড করেছিলেন, কি করেছিলেন, কি কারণে করেছিলেন আপনারা জানেন। আমরা দেখেছিলাম এই যে রাজ্য সম্মেলন হলো, তখনও কিন্তু আমরা সুশান্ত ঘোষকে দেখেছিলাম। তার মানে দলের মধ্যে রয়েছেন উনি। আর যখন দলের মধ্যে রয়েছেন উনি, আমার মনে হয় বাম নেতৃত্ব, রাজ্য বাম নেতৃত্বকে ভাবতে হবে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরকে বাঁচানোর জন্যে, মানে বামেদের ওই শক্ত মাটি পুনরুদ্ধার করার জন্যে সুশান্ত ঘোষকে প্রয়োজন। জানি না ওনাকে কতটা কাজে লাগাবে আগামী দিনে। তবে বহু পুরনো, বহু পুরনো বলবো না, এই এক দু বছর পুরনো একটা ভিডিও পেয়েছি সুশান্ত ঘোষের, যে বক্তব্য উনি রেখেছিলেন, সাড়ে তিন মিনিটের ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একবার শুনবেন, প্রতিটি কথা ওনার শুনবেন।
গলায় ওই কুকুরের শিকলের মতন একখানা করে মোটা মোটা চেন আর হাতে একখানা চেন, তাহলে বুঝবেন এ জমানার তারা হলেন জনপ্রতিনিধি। আমাদের এখানে বসে আছেন সভাধিপতি ছিলেন হরেকৃষ্ণ দা। একজন মানুষেরও কারো আঙুল তোলার ক্ষমতা আছে, হরেকৃষ্ণ সামন্ত দুর্নীতি পরায়ণ বলার ক্ষমতা আছে, হিম্মত আছে। আর এই এই সবঙ্গের মাটিতেই জনপ্রতিনিধি আছেন, আমি কারো নাম উচ্চারণ করব না। তাদের নাম উচ্চারণ করলে নিজেদের গায়ে গঙ্গা জল ছেটাতে হবে। কোন জায়গায় আছেন তারা? কারো সম্পর্কে ব্যক্তিগত গুৎসা করব না। ছিলেন কোথায়? তারপরে কেস খেলেন, কেস খেয়ে গিয়ে পায়ে হুমড়ি কেঁদে পড়ে তিনি বললেন, না কংগ্রেস খারাপ, আমি এখন তৃণমূল কংগ্রেস। কংগ্রেসে সুবিধা হচ্ছিল না।
তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে গেলেন। আমার খুব বিধানসভায় আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, আমাকে জড়িয়ে ধরে, ভাই সুশান্ত তুমি আমার সম্পর্কে এরকম বলো না। আমি তো খারাপ কিছু বলিনি, আমি তো ব্যক্তি তোমাকে বলিনি, তোমাদের দল সম্পর্কে বলি, দলের নীতি সম্পর্কে বলি। যদি অনেকদিন ওই দলে যাওয়ার পর আর দেখা হয়নি, দেখা হলে বলতাম ভাই তুমি কি বলেছিলে, কি বলেছিলে, আর এখন করছোটা কি? সবংয়ের মানুষের কাছে মাথা উঁচু করে তুমি দাঁড়াতে পারবে, মুখ তুলে দাঁড়াতে পারবে? এই পঞ্চায়েত নির্বাচনে মানুষের কাছে গিয়ে বলতে পারবে চোরেদের পক্ষে সওয়াল করে যে আমাদের তৃণমূলের দুর্নীতিগ্রস্ত চোরেদের ভোট দিন আর সিপিএমকে পরাস্ত করুন, বলার ক্ষমতা আছে তোমার? আমি বলছি সবং এলাকার মানুষ, বিশেষ করে ওই মাছের ভেড়ির আন্দোলন নিয়ে সেখানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি আমি অতীতে জানতাম না। আপনারা জানেন যে দশ বছর জেলায় ফেরার আমার সুযোগ ছিল না, জেলায় আসেনি, অনেক ঘটনাই আমার জানার বাইরে ছিল। যখন জেলায় আসার পরে আমাদের গত বছর বোধহয় এই সময় না মে মাসে, বিশে কি মার্চ বোধহয়, বিশে মার্চ যখন প্রথম এই সবং থেকে বুড়াল পর্যন্ত পদযাত্রা হয়েছিল, সেই পদযাত্রা হাঁটার পরে সভা হবে, সেই সভা মঞ্চে অনেক মহিলা এসে how how করে হাত পা জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করলেন। তখন আমি জানতাম না কি ঘটনা, জানলাম যে তাদের চাষের জমি, এখানে গোপাল বলেছে, চন্দন বলেছে বলার সময়, জোর করে জমি মাফিয়ারা নিয়ে মাছের ভেড়ি করবেন বলে সিদ্ধান্ত করে ফেলেছে। তার বিরুদ্ধে যে আমরা খাবো কি, পরিবারকে খাওয়াবো, চাষের জমি যদি মাছের ভেড়ি হয়ে যায় তাহলে আমাদের শুকিয়ে মরতে হবে। আমরা বলেছিলাম সেই লড়াই চালিয়ে যান, আমরা পাশে থাকবো। আছে আইনি লড়াই, দীর্ঘ লড়াই, অনেক কষ্টে সেসব লড়াইয়ের অনেক ফাঁক ফোকর তাকে অতিক্রম করে, বাঁক মোড় অতিক্রম করে আগামী তেরো তারিখ হাইকোর্টে তার শুনানির দিন ধার্য হয়েছে। মানুষ ধৈর্য ধরে আছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বিএলআরওর কাছে ডেপুটেশন, বিডিও অফিসে ডেপুটেশন, থানায় ডেপুটেশন, বললেন যে জেলা শাসকের কাছে ডেপুটেশন। তার মধ্য দিয়ে কিছুটা মানুষ বুঝেছেন এ লড়াই কঠিন লড়াই। যদি গোটা রাজ্যটা দুর্নীতির পক্ষে হয়, গোটা রাজ্য প্রশাসনটা যদি মাফিয়াদের পক্ষে হয়, যদি রাজ্য প্রশাসনটা অনৈতিক পথে চলার সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, তাহলে তার বিরুদ্ধে লড়াই তো কঠিনভাবেই লড়তে হবে। সেই লড়াই এখনো সেই এলাকার মানুষ।
সুশান্ত ঘোষের বক্তব্যটা আপনাদেরকে শোনালাম। comment করবেন আপনারা, নিশ্চয়ই comment করবেন কেমন লাগলো। এবং একটা অনুরোধ করব, যারা সুশান্ত ঘোষকে ভালোবাসেন ওনার জন্য একটা লাইক দেবেন। আমি ব্যক্তিগতভাবে বলছি, সুশান্ত ঘোষের বক্তব্য আমার মন ছুঁয়ে যায়।
আমি দুটো নেতার কথা বলবো, তন্ময় ভট্টাচার্য এবং সুশান্ত ঘোষ। এনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, দল সাসপেন্ড করেছে, আপনারা জানেন, তারপরেও কিন্তু এনারা দল চেঞ্জ করে অন্য দলে যাননি। তার মানে বোঝা যায় এনাদের সিট দ্বারা শক্ত রয়েছে। যদি এনাদের সিট দ্বারা শক্ত না থাকতো তাহলে এনারা অন্য দলে যেতে পারতেন। এই কারণেই বলছি সুশান্ত ঘোষের মতো লিডার এখন দরকার রয়েছে মেদিনীপুরে। মেদিনীপুরে বাম আন্দোলন ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে, মাটি শক্ত হচ্ছে। আর এই সময় সুশান্ত ঘোষের মতো লিডার যদি ইনঅ্যাক্টিভ থাকে বা দল যদি কাজে না লাগায়, কোথাও না কোথাও ব্যথা লাগে। পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর জুড়ে ওনার একটা প্রভাব এখনো পর্যন্ত রয়েছে, সেটা অস্বীকার করা যায় না। বহু বাম কর্মী, বাম সাপোর্টার এখনো পর্যন্ত তাকিয়ে বসে রয়েছে, আশায় রয়েছে এবারে হয়তো ওনাদের পছন্দের আবেগের সুশান্ত দা আবার স্বমহিমায় রাজনীতিতে ফিরবেন এবং স্টেজে উঠে স্টেজ কাঁপাবেন, বিরোধীদের পিলে চমকে দেবেন। সুশান্ত ঘোষ আজকের, আমি জানি না দল কিভাবে কাজে লাগাচ্ছে, আমি কিন্তু দেখি না যখন কোনো সমাবেশ হয়, আমি কিন্তু দেখি না যে সুশান্ত ঘোষকে কাজে লাগানো হচ্ছে। আমার প্রশ্ন, সুশান্ত ঘোষকে যখন আমরা দেখতে পেলাম জেলা সম্মেলনে, হয়তো ওনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, পদে রাখা হয়নি, দলে তো রয়েছে। যখন দলে রয়েছে তাহলে সুশান্ত ঘোষকে কেন কাজে লাগানো হচ্ছে না? দলের কি প্রয়োজন নেই সুশান্ত ঘোষকে? সামনে বিধানসভা, যদি রেজাল্ট ভালো করতে হয় সবং থেকে শুরু করে বিভিন্ন এলাকাতে, তাহলে সুশান্ত ঘোষকে ফিরিয়ে আনতে হবে, সুশান্ত ঘোষের উপরে দায়িত্ব দিতে হবে। ভালো একজন লিডার, নো ডাউট। এবারে সময় এসেছে, বাম নেতৃত্বকে ভাবতে হবে। সামনেই বিধানসভা, সুশান্ত ঘোষকে দিয়ে প্রচার করানো, সুশান্ত ঘোষকে কাজে লাগাতে হবে বাম নেতৃত্বকে। লাল ঝান্ডা ফিরিয়ে আনতে হবে মেদিনীপুর জুড়ে। আর এই কাজটা আমি জানি অনেকেই রয়েছেন, তবে সুশান্ত ঘোষ অন্যতম। তাই আমি আমি মনে করি এই মুহূর্তে সুশান্ত ঘোষকে দরকার রয়েছে। দলের কিন্তু একটা সম্পদ হয়ে উঠতে পারে। মেদিনীপুর জেলায় সংগঠনকে শক্তিশালী করার কাজ উনি কিন্তু অনেকটাই পালন করেছিলেন, আপনারা জানেন। বামেরা দু হাজার এগারো সালে ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে উনি দাঁতে দাঁত চিপে যেভাবে আগলে ধরে রেখেছিলেন সংগঠনটা, তারপরের ইতিহাস আপনারা জানেন। ওনার নামে একটা কালি ছেটানো বলুন বা কি ঘটনা ঘটেছিল আপনারা জানেন, মহিলা সংক্রান্ত ঘটনা, যার ফলে ওনাকে সাসপেন্ড করা হয়। কিন্তু দলে যখন এখনো রয়েছে, আমার মনে হয় কাজে লাগানো উচিত। আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন।